গতকালকে গেছিলাম একটু ঘুরতে, সেই ভিডিও আসছে ইনশাল্লাহ পরে। তার আগে আমি এই ভিডিওটা দিলাম because এইটা আমি শেয়ার করার জন্য এক্সাইটেড হয়ে আছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। যদিও এই সুন্দর সুন্দর মোমেন্টগুলি পাবলিকলি শেয়ার করতে ভয় লাগে, তারপরেও সবাই দোয়া করবেন। আর দেখেন, যে মানুষটা মোটেই অ্যাক্টিং করতে পারে না, সে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য প্ল্যান করছে, কি একটা নিয়ে আসছে, এটা একটু লুকায় রাখবে এবং কিভাবে করবে সেটা ছেলের কাছ থেকে পরামর্শ নিয়ে সে ব্ল্যাঙ্কেটের কাছে নিয়ে লুকায় রাখছে। বাকিটা আমি র ভিডিও দিয়ে দিব, আমি জানি, যদিও আমার অবস্থা বিধ্বস্ত because আমি জাস্ট এসে ফ্রেশ হইতে গেছিলাম। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আম্মু এখানে বসে তো, এখানে বসবো, জানি ওর জায়গা তো রেগুলার এখানে।
আম্মু যদি আজকে না বসে
এখানে রেখে দিই ভিতরে। এটাই ঠিক আছে।
একটু ঠিক করে দাও।
না ঠিক আছে, তো খুলবে আসে, ও দেখবে এসে ব্ল্যাঙ্কেট খুলবে।
It's cold, isn't it?
চলো চলো দেখি,
কি প্ল্যান বলো?
ডাকবো মাম্মিটা ডাক দেবো।
ওকে দাঁড়াও, ক্যামেরাটা কোথাও সেট করে রাখি, দাঁড়াও।
আরে দাঁড়া দাঁড়া, আসো মুভি দেখি, কালকে অফিস নাই, সবাই একসাথে মুভি দেখি, আসো
আমি চেঞ্জ করতেছি, আসতেছি।
আসো আসো, তাড়াতাড়ি আসো
বাইরে থেকে এসে নর্মালি প্রথমে ব্যাগের জিনিসপত্রগুলি গুছাই, দেন ফ্রেশ হই। আর ওইদিকে নন স্টপ ডাকতেছিল।
আসো।
একটু চেঞ্জ করতেছি, চেঞ্জ করে আসতেছি, ওকে? রাত বাজে 1টা অলমোস্ট, আর সে বলতেছে মুভি চুজ করো, মুভি দেখবো।
বারবার আসে
যেহেতু রবিবার পরের দিন ছুটি আছে, আমি আজকে ছুটি আছে, তো আমি তো অবাক, আর বাপরে, সে তো বসে খুব একটা মুভি দেখে না।
না সাইয়ারা না, সাইয়ারা
যাই হোক, তো পরে বললো সাইয়ারা দেখবে। আমি বলছি সাইয়ারা তো দেখছি, অন্য কিছু বের করো, আমি ফ্রেশ হয়ে আসতেছি। ও অ্যাকচুয়ালি ট্রাই করছিল আমি যেন বসি, আমি তো আর জানি না।
চেঞ্জ করে ফ্রেশ হয়ে আসে ওকে?
সো যাই হোক, যেটা
তুমি চুজ করতে থাকো।
আরে বসো না, তুমি তো চেঞ্জ করে ফেলছো, আসো অনেক মুভি দেখি, কালকে অফিস নাই।
ন্যাচারালি হয়েছে আমি সেটাই শেয়ার করছি। এক পর্যায়ে বললো আচ্ছা ঠিক আছে, ফ্রেশ পরে হও, বসো। তা আমি বললাম ঠিক আছে, আসতেছি।
দাঁড়া, আসো আসো না, এদিকে আসো,
অ্যাকচুয়ালি আজকে বাইরে যাওয়ার সময় সব কিছু আমি ম্যাসাকার করে বেরিয়ে গেছি, আমি নর্মালি এভাবে বের হই না। তো ভাবলাম সব কিছু অ্যাটলিস্ট গুছায়া তারপরে যায় বসি, because ও যেহেতু বসতে চাইছে, তো আমি ভাবলাম একটু প্রিপেয়ার হয়ে যাই।
আসো না যারা,
না,
আরে আসো না রে ভাই একটু। যারা আসো না, আসো একটু বসো না রে ভাই। দাও তো ল্যাপটপ দাও তো, একটু ঠান্ডা লাগতেছে, প্লাগ লাগাই দাও একটু। ল্যাপটপ দাও একটু ঠান্ডা। ল্যাপটপ দাও না, একটু ঠান্ডা লাগতেছে।
মুভি দেখবো আজকে একটা, দেখি।
লাগাও, তুমি লাগাও, কোন মুভি দেখবো? ল্যাপটপ দাও একটু গায়ে দিই, ল্যাপ ঠান্ডা লাগতেছে। কি কি হইছে? আরে ল্যাপ দাও।
এটা কি?
হ্যাঁ
এটা কি?
হ্যাঁ, তোমার জন্য নিয়ে আসছি।
Oh my God, thank you, thank you.
পছন্দ হয়েছে?
এটা পছন্দের না পছন্দের কিছু, বাট আমি তো বলছিলাম 17 Pro Max নিব না এবার।
হ্যাঁ, কেন নিবা না?
হ্যাঁ,
কেন নিবা না?
গত বছরও ঠিক নভেম্বর মাসেই ও আমাকে 16 Pro Maxটা সারপ্রাইজ দেয়। তো এই বছর আমি বারবার বলছি আমি নিব না। ও এর মধ্যে অনেক দিন বলছে, আমি বলছি না, নিলে তো আমি ডে ওয়ানেই, আমি যেদিন রিলিজ হয় ফার্স্ট অর্ডার করা যায় সেই দিনই অর্ডার করতে পারতাম। বাট ও বলে না, তুমি এর মধ্যে কয়েকদিন বলছো autumn colour, Hermes colour, Bentley colour, কালারটা not bad, vibrant. তো ভাবলাম যে তোমার পছন্দ আছে বাট তুমি নিবা না, এই জন্য আমি নিয়ে চলে আসলাম। যাই হোক, আসলে আবেগে আপ্লুত আমি তো কি বলবো, আমি তো আর জানি না ক্যামেরা আছে, পরে আমারে বলতেছিল ক্যামেরা অন করা আছে। মানে একটু খুলি, একটু লাইটে জ্বালাও
তো অলরেডি আমি একটা ক্যামেরা লাগাই রাখছি তোমার ক্যামেরা। ওই যে দেখো ওই সাইডে, ওই দেখো তোমার রিয়াকশন দেখার জন্য। ওই যে দেখো, ওই যে পানি ইয়ার পিছনে। আব্বু না, ক্যামেরা দাও তো, এই যেটা মামির, এই যেটা। হ্যাঁ না, ঠিক আছে না?
না।
Hello.
Thank you, love you.
Well done.
Hmm,
Well done. এখন আমারটা next.
না মামি তোমারটা ঠিক আছে, তোমাকে এনে দিব।
আব্বু লাইটটা অন করো তো প্লিজ।
One second.
এরপর আর কি ঝটপট করে ওপেন করা শুরু করলাম। একটু সুন্দর করে যে ভিডিও করবো সেটাও করিনি, because সবাই অলরেডি অনেক আনবক্স ভিডিও করে ফেলছে। টু বি অনেস্ট, আমি এবছর সেভাবে অ্যাপল স্টোর গিয়ে দেখিনি পর্যন্ত। সবসময় যেমন নেই কিংবা দেখে আসি নেয়ার থাকলে আগেই, সেটা এবার করিনি। দু একবার মনে হয় জুয়েল ঢুকছে, আমি যাইনি। ও আল্লাহ, লুক, এই পেপার তোলার ফিলিংসটা অসাধারণ। এটা অনেকবার করার পরেও এটা অন্যরকম একটা ফিলিংস। আমার হাতে যেদিকে মাস্কারার কালি লেগে আছে আমি সেটাও নোটিস করিনি, পরে নোটিস করলাম। এর মধ্যে নতুন বক্সের মধ্যে আমি কালিও লাগায় ফেলছি। যাই হোক, বক্স তো আর ইউজ করবো না। নতুন জিনিস টাচ করার অন্যরকম একটা ফিল আছে, ভালো লাগছিল। স্পেশালি 17 Pro Max ধরে ভালো লাগছিল, এটার একটা গ্রিপ আছে। 16 Pro Max ধরে যেমন একটু স্লিপারি, 17 Pro Maxটা সেরকম না, ধরে ভালো লাগছিল। আর 16 Pro Maxের চাইতে আর একটু লাইট ওয়েট, আর ফিচার তো আছেই নতুন নতুন। যাই হোক,
অরেঞ্জটা দেখার পরে মনে হয়েছিল যে আল্লাহ কেমন অরেঞ্জ কেমন হবে, কিন্তু পরে না একদিন হঠাৎ করে রাস্তা দিয়ে চলতেছিলাম, তো বেন্টলির কালার, সিটের কালারটা অরেঞ্জ দেখে ভাবতেছিলাম যে অরেঞ্জ হলে ভালোই হইতো, not bad. হারমেজের কালার অরেঞ্জ, তো অনেক কিছু, স্পেশালি অটাম গেল, মানে অরেঞ্জ দেখে কয়েকদিন ধরে ভালোই লাগছিল পরে।
তারপরে আমার প্ল্যান ছিল যেহেতু লাস্ট ইয়ারই নিছি, এবছর আর নিব না, কিন্তু তারপরে ওই যে মিস্টার নিয়ে চলে আসছে, আর নতুন জিনিস ইউজ করার তো একটা আনন্দ আছেই। তো এই ছোট্ট মোমেন্টটা সবার সাথে শেয়ার করলাম। আমি তো অনেক বেশি এক্সাইটেড, ভালো লাগছে। I hope ভিডিওটা যারা দেখছেন তাদেরও ভালো লাগছে। সো প্রিয় মানুষকে এরকম ছোট ছোট জিনিস গিফট করেন, খুশি দেন, দেখবেন ভালো লাগবে।
Yes, yes, thank you. বানাইছে?
সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো ফোনটা অন করে ফেললাম, এখন সেট করব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
রাতেই আবার ছেলের জন্য ফোন অর্ডার করা হয়ে গেল।
রাতে বসেই আবার ছেলের জন্য ফোন অর্ডার করা হয়ে গেল, সেই ক্লিপসটাও অ্যাড করে দিয়ে দিলাম, এবং এটা আজকেই পিক করা হয়েছে।
সকালে উঠে 12টায় যে আবার পিক করলো। এটা হচ্ছে ছেলের। আমি বললাম তোমার জন্য নিলা না কেন, আমি ফোন চেঞ্জ করতে চাই না। এটা ওর ফোন, এটা ওর কভার। কভারটাও নিয়ে আসি একটু। আমারটা কালকে রাতে সেট করতে গেছিলাম, পরে করা হয় নাই, আজকে করব সেট। আজকে যাব বাইরে, বাইরে গিয়ে এটা কাভার নিব, স্ক্রিন প্রোটেক্টর লাগাবো, দেন ইউজ করা স্টার্ট করব। ইনটেক সুন্দর একটা মোমেন্ট শেয়ার করলাম। I hope ভিডিওটা সবাই এনজয় করছেন। সো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন।